এই তুই বস, হ্যাঁ, ওর সোনাটা একটু বিক্রি করে দিয়ে এসেছি, কোথাও যাবি নি, হ্যাঁ? মাছ।
कौन सा मिनट का है?
वो 92 का है।
ठीक है, ये 92 का नहीं है रे।
क्या बोल रहे हो, 92 का नहीं है? रुको, जिसका सोना मैं उसी को फोन करता हूँ।
হ্যাঁ, মানে গুরুদেব কি করতে ফোন করেছিল?
হ্যাঁ দেখি।
হ্যালো,
হ্যালো, আরে তুই কত সোনা দিয়েছু? হ্যাঁ, এটা 92 নো বলছে তো, কত সোনা দিয়েছু?
হ্যাঁ, মানে কি উল্টাপাল্টা কথা বলতেছো তুমি? আমি কোনো বুঝতে পারিনি।
আরে তুই এটা কত সোনা দিয়েছু? এরা ধরে নিয়েছে আমাকে, ওরা বলছে সেম ভাবে সোনা।
তুমি কি মানে খেপা টেপা আছো নাকি? কি বকে যাচ্ছ তখন থেকে যাই তাই?
ए भाई फोन लास्ट लास्ट स्पीकर में दे फोन।
ঠিক আছে, হ্যাঁ বলছি কত সোনা বলে দে তো।
क्या रे तू क्या हम लोग को उल्लू बनाता है क्या? 75 का स्माइल के 92 बोलता है।
वो मेरा सोना नहीं है भैया, वो दूसरे का ही सोना है, वो झूठ बोल रहा है।
झूठ बोलता है तू, ऐसा मार मार तेरे को ना।
नहीं झूठ नहीं बोल रहा हूँ मैं, झूठ नहीं बोल रहा। কাকুদা তোকে যখন ফোন করেছি তুই বলতে পারো না যেটা 92 সোনা?
তুমি কি আমাকে বলে গেছিলে এটা কথা শোনা?
তো বারবার তো আমি ফোন করছি, জিজ্ঞাসা করছি কত সোনা কত সোনা, তুই বলতে হবে না তোকে 92 সোনা।
মানে আমাকে যেমন বলে গেছে। আরে কি গো কমলদা, কি হয়েছে গো?
আর বলনি গো মধুদা, 75 এর সোনাকে 92 করে বেচতে গেছিলাম, মানে ধরে নিয়েছে। এই বকাচোদাকে বারবার ফোন করে বলছি কত সোনা কত সোনা, আর কোনো মাথায় আইডিয়াই নেই যে 92 সোনাটা বলবো।
তোমাকে মারধর করেনি তো?
মারধর কি করবে আমাকে, বোম্বের সিনিয়র কারিগর আমি, আমার গায়ে এমনি হাত তুলে দিবে ওরা? ওই শুধু হালকা আমাকে একটু বকে।